রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
নতুন আশা, নতুন প্রাণ, নতুন হাসি, নতুন গান, নতুন সকাল, নতুন আলো, নতুন দিন হোক না ভালো, দুঃখকে ভুলে যাই, নতুনকে স্বাগত জানাই। এসো
হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুর মুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
নববর্ষ বাঙালির জীবনের একটা সর্বজনীন লোকশিল্প। এখানে সবাই দল মত বর্ণ নির্বিশেষে সবাই অংশগ্রহণ করে এবং আমরা প্রতি বছর নববর্ষের জন্য অধীর আগ্রহে বসে থাকি। বিভিন্ন জায়গায় আমরা মেলাতে যাব, ঘুরবো, পান্তা ইলিশ খাবো, খুব মজা করব। সবাইকে নববর্ষের শুভেচ্ছা এবং যে গত বছর যে ভালো কাজগুলি করতে পারিনি সেই কাজগুলি আমরা এবছর করতে চেষ্টা করব ইনশাআল্লাহ।
সবাইকে জানাচ্ছি নববর্ষের প্রীতি এবং ভালোবাসা। শুভ নববর্ষ।
আজ পহেলা বৈশাখ, পুরাতনকে ভুলে গিয়ে
নতুনকে স্বাগত জানাই। আর সবাই মিলে আমরা কোথায় যাব? রমনা।
রমনার বটমূলে কথা হবে প্রাণ খুলে, জানিয়ে দিলাম আমি তোমাকে।
পহেলা বৈশাখ বাঙালি জাতির একটি গুরুত্বপূর্ণ উৎসব এবং বাংলা নববর্ষের প্রথম দিন। প্রতি বছর চোদ্দই এপ্রিল এই দিনটি উৎসবমুখর পরিবেশে উদযাপিত হয়। পহেলা বৈশাখের মূল ঐতিহ্য শুরু হয় মুঘল সম্রাট আকবরের আমল থেকে, যখন কৃষকদের কাছ থেকে খাজনা আদায়ের সুবিধার্থে বাংলা সন প্রবর্তন করা হয়। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের করা হয়, যা ইউনেস্কো কর্তৃক বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃত। গ্রামাঞ্চলে বৈশাখী মেলা বসে, যেখানে হস্তশিল্প, মিষ্টান্ন, লোকজ গান ও পুতুল নাচ পরিবেশিত হয়।
আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার।
বাঙালির ঐতিহ্যবাহী খাবার পান্তাভাত, ইলিশ মাছ, শুটকি ভর্তা এবং নানা ধরনের ভর্তা পহেলা বৈশাখের ভোজে বিশেষ স্থান দখল করে। পুরনো যত হতাশ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা সব ভুলে সুখে ও আনন্দে কাটুক আজকের এই পহেলা বৈশাখ।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে
পহেলা বৈশাখ আজ কৃষ্ণ চূড়ার ডালে সেজেছে লালে লালে, সেই রং হৃদয়ে সবার। এই হাততালি। বাজে রে বাজে ঢোলার গান, এলো রে এলো পহেলা বৈশাখ। সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা চোদ্দশো বত্রিশ।
পহেলা বৈশাখের এই দিনে পান্তাভাত আর কাঁচামরিচ পেঁয়াজ হলো বাঙালির প্রিয় খাবার। এই নতুন দিনে নতুন রঙে নতুন সাজে সেজে উঠো প্রিয়, যেতে হবে বাহিরে অনেক দূর ঘুরিতে। পুরনো দিনগুলো যেমনই হোক, আজ এই পহেলা বৈশাখে সব স্মৃতি ভুলে তোমায় জানাই পহেলা বৈশাখের শুভেচ্ছা। পান্তা ইলিশ আর কাঁচামরিচ পেঁয়াজ বাঙালির প্রাণ। নতুন বছরে সবাই গাইবো বৈশাখীর গান, এসো হে বৈশাখ এসো।
শুভ নববর্ষ, সবাইকে জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা।
পুরাতনকে ভুলে নতুনকে স্বাগত জানাই। শুভ নববর্ষ। সবাইকে জানাই শুভ নববর্ষ।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুলতলায় মজার একখান গান শোনাবো। হেই!